জুমার দিন মুসলমানদের জন্য সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। এই দিনের কিছু সুন্নাত নিয়ম মেনে চললে আপনি পাবেন আল্লাহর বিশেষ রহমত। চলুন জেনে নিই জুমার দিনের দশটি গুরুত্বপূর্ণ সুন্নাত। এক, গোসল করা। জুমার দিনের সকালে গোসল করা সুন্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে তার গুনাহা মাফ করা হয়। বুখারি। দুই, মিসওয়াক করা ও পরিচ্ছন্নতা বজায় রাখা। দাঁত পরিষ্কার করা, নখ কাটা, সুগন্ধি ব্যবহার করা সবই জুমার দিনের সুন্নাত। তিন, সুন্দর ও পরিষ্কার পোশাক পরা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমভাবে অজু করে, সুন্দর পোশাক পরে ও সুগন্ধি ব্যবহার করে জুমার নামাজে যায়, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ হয়ে যায়। আবু দাউদ। চার, আগেভাগে মসজিদে যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে আগেভাগে জুমায় আসে সে যেন একটি উট কুরবানি করল। বুখারি। পাঁচ, মসজিদে গিয়ে নফল সালাত আদায় করা। জুমার খুতবার আগে দুই রাকাত বা চার রাকাত নফল সালাত আদায় করাও মুস্তাহাব। ছয়, সূরা কাহাফ তিলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুমার মাঝে নূর হবে। মিশকাত একুশশো পঁচাত্তর। সাত, বেশি বেশি দরূদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে আমার প্রতি বেশি দরূদ পাঠ করো, কারণ এই দিন আমার কাছে দরূদ পেশ করা হয়। আট, খুতবা মনোযোগ দিয়ে শোনা ও চুপ থাকা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি তোমার পাশে বসা ব্যক্তিকে বলো চুপ করো আর ইমাম খুতবা দিচ্ছে, তবুও তুমি অন্যায় করছ। বুখারি নয়শো তেত্রিশ। নয়, জুমার ফরজ সালাত। দুই রাকাত ফরজ খুতবার পরে জামায়াতের সাথে আদায় করা ফরজ ইবাদত। দশ, জুমার পর সালাত আদায়। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যে জুমার নামাজে শরিক হল সে যেন জুমার নামাজ দু রাকাত শেষে চার রাকাত সুন্নাত নামাজ আদায় করে। মুসলিম দু হাজার তেত্রিশ। জুমার দিন শুধু ছুটির দিন নয়, এটা ইবাদাতের দিন, নেকির সোনালি সুযোগ। এসো আমরা এই সুন্নাতগুলো মানার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।